বাংলাদেশের জাতীয় সংসদের দুশো ছিয়ানব্বই নম্বর আসনটি কক্সবাজার তিন আসন। কক্সবাজার সদর উপজেলা, রামু উপজেলা ও ঈদগাঁও উপজেলা নিয়ে গঠিত আসনটিতে দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থীকে পরাজিত করে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন বিএনপির লুৎফুর রহমান কাজল। ওই নির্বাচনে তিনি পেয়েছিলেন এক লাখ ছাব্বিশ হাজার চারশো আটাত্তর ভোট। পরাজিত আওয়ামী লীগের প্রার্থী সাইমন সরোয়ার কমল পেয়েছিলেন ছিয়াশি হাজার পাঁচশো ছত্রিশ ভোট। একই নির্বাচনে বিএনপির বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ শহীদুজ্জামান পেয়েছিলেন তেষট্টি হাজার আটষট্টি ভোট। এর আগে দুই হাজার এক সালের নির্বাচনেও আসনটি নির্বাচিত হয়েছিলেন বিএনপির প্রার্থী মোহাম্মদ শহীদুজ্জামান। এই নির্বাচনে তিনি পান এক লাখ তেরো হাজার আটশো পঁচানব্বই ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের প্রার্থী মুস্তাক আহমদ চৌধুরী পেয়েছিলেন মাত্র আট হাজার তিনশো বারো ভোট। এর আগে উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনেও আসনটি ছিল বিএনপির দখলে। এই নির্বাচনে বিএনপির প্রার্থী মোহাম্মদ খালেকুজ্জামান উনসত্তর হাজার একশো উনিশ ভোট পেয়ে নির্বাচিত হন। পরাজিত আওয়ামী লীগের প্রার্থী মুস্তাক আহমদ চৌধুরী পেয়েছিলেন একচল্লিশ হাজার চারশত পাঁচ ভোট। তারও আগে উনিশশো একানব্বই সালের নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী মুস্তাক আহমদ চৌধুরী বত্রিশ হাজার একশো ছয় ভোট পেয়ে নির্বাচিত হন। পরাজিত বিএনপির প্রার্থী মোহাম্মদ খালেকুজ্জামান পেয়েছিলেন একত্রিশ হাজার একশো নয় ভোট। এছাড়া উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারির নির্বাচনে সংসদ সদস্য ছিলেন মোহাম্মদ খালেকুজ্জামান। সব মিলিয়ে চারবার বিএনপির দখলে থাকা এই আসনটির এবারের প্রার্থী লুৎফুর রহমান কাজল। এই আসনের ভোটের মাঠে দক্ষ প্রার্থী হিসেবে দীর্ঘদিন মাঠে তৎপর ছিলেন তিনি। এর বিপরীতে এই আসনটির জামাতের প্রার্থী শহীদুল ইসলাম বাহাদুর। তিনি একবার কক্সবাজার সদর উপজেলা পরিষদের নির্বাচিত ভাইস চেয়ারম্যান ছিলেন। তবে সংসদ সদস্য প্রার্থী হিসেবে এবার তিনি নতুন। এক সময়ের ছাত্র শিবিরের হয়ে কলেজের বিপি বাহাদুর কতটুকু প্রতিদ্বন্দ্বিতা করবেন বিএনপির কাজলের বিপক্ষে, এটাও এখন আলোচনার বিষয়। আলোচনা যাই হোক, বিএনপির প্রার্থীর ঘোষণার পরপরই লুৎফুর রহমান কাজলকে অভিনন্দন জানিয়েছেন বিপি বাহাদুর। আর কাজলও প্রতি উত্তরে বাহাদুরকে অভিনন্দন ও শুভকামনা জানিয়েছেন। উভয়ে সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচনের আশাবাদ ব্যক্ত করেন।